শীত মানেই যে কোনো গুড়ের দিন, কারণ শীতকাল ছাড়া কিন্তু গুড় পাওয়া যায় না। তো আজ কিন্তু আমি খেজুর গুড় দিয়ে পায়েস রান্না করেছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় ছিল, আর ঘ্রাণে কিন্তু পুরো বাড়ি একেবারে মোমো করছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি খেজুর গুড় এখানে নিয়ে নিয়েছি। এর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসছিল, একেবারে খাঁটি গুড় এটা। তো গুড়টা রেখে আমি এখন দুধটাকে আগে সুন্দর করে বরফ দিয়ে নিব। তার জন্য চুলা বসিয়ে দিয়েছি, যেহেতু বরফ ছিল, ফ্রোজেন করা ছিল। তো দুধটা যখন বলক চলে এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর আমি এখানে পায়েসের জন্য যে চালটা নিয়েছিলাম সেই চালটা ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি চালটাকে একটু থেতলে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু আলাম চালটা এখানে ব্যবহার করিনি, আধ ভাঙ্গা করে তারপর এখানে অ্যাড করেছি দুই মুঠো চাল। তো এখন ভালো করে এটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে বলক এসে পড়েছে। তারপর আবার একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু সেদ্ধ না হলে কিন্তু গুড় দেওয়া যাবে না। তো চালটাকে কিন্তু ভালো করে এই দুধের সাথে সেদ্ধ করে নিতে হবে। বারবার বলক আসছে, আর একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচের দিক দিয়ে লেগে যাবে, খেতে একটা ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু খেতে ভালো হয় আর টেস্টটা কিন্তু ও গুঁড়া দুধটা কিন্তু একেবারেই বাড়িয়ে দেয় আর একটু ঘনত্ব করে দেয়। তার জন্য আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করেছি। দেন তারপরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দুধটাকে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটা রান্না করতে হবে, আর নাড়াচাড়া তো কিন্তু ছাড়াই যাবে না। তো আমি একটা চাল নিয়ে দেখলাম যে সেদ্ধ হয়েছে নাকি আর কি। তো চালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। তখনই আমি এখানে গুড়টাকে একটু থেতলে দিয়েছি, না হলে কিন্তু গুড়টা গলতে অনেকটা সময় লেগে যেত। আর এভাবে থেতলে দিলে কিন্তু গুড় গলতে একটু সময় লাগে না, খানিকক্ষণের মতোই সময় লাগে। তো আমি কিন্তু গুড়টা এক এক করে সবটুকু গুড় দিয়ে দিয়েছি এখানে। তারপর এখন ভালো করে নাড়তে থাকবো আর এর কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে।
দেখো নাড়া দিচ্ছি আর কালার চেঞ্জ হচ্ছে, দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে এই পর্যায়ে। তো ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। এখনও কিন্তু আমাদের একটু একটু গুড়ের রয়ে গিয়েছে, এটাকে ভালো মতো গলে নিতে হবে। তো কিছুক্ষণ পর দেখো এই যে একদম গুড়টা কিন্তু সবটুকু গলে গিয়েছে আর পায়েসের ঘনত্বটাও কিন্তু একদম পারফেক্ট চলে এসেছে। তো এখন আমি নামিয়ে নিব চুলার থেকে। তারপর একটা বড় একটা বাটিতে আমি এটাকে সার্ভ করব। তো দেখো আমি পরিবেশন করে নিচ্ছি এখানে। দেখতে কতটা লোভনীয় হয়েছে না? তো এটাকে আর একটু লোভনীয় করার জন্য এখানে আমি কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিব কিশমিশ কুচি। কিশমিশগুলোকে আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এক এক করে সবগুলি দিয়ে দিব। এটা রান্নার সময় কিন্তু পুরো বাড়ি একদম গুড়ে ঘ্রাণে মোমো করছিল আর দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো। আর শীতের সকালে কিন্তু ও একেবারেই জমে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।